ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জবেদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের অ্যানিমেশন ট্যাব নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্টে বাংলা লেখা নিয়ে। মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্টে কিভাবে সহজে বাংলা লেখা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি Microsoft Office Word document open করেছি। আমি এখানে কিভাবে সহজে বাংলা লিখতে হয় সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আর আমার আমার এখানে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি এখানে ওপেন করা নাই। বিজয় বিজয় বায়ান্ন সফটওয়্যারটি ওপেন করতে গেলে আমাকে নিচে মাউসটিকে নিয়ে আসতে হবে। এই যে এটি হলো সার্চ, এই যে সার্চের এখানে ক্লিক করব। ক্লিক করার পর কারসারটি এখানে বসে যাবে। এরপর আমি লিখবো হলো Bijoy, B I J O Y, Bijoy লিখলাম। বিজয় লেখার পর বিজয়টি ওপেন হয়ে গেল। এই যে সামনে প্রিভিউ সেকশনে এখানে দেখাচ্ছে, আর নিচে এখানে ওপেন আছে, ওপেনে আমি মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে বিজয় বায়ান্ন সফটওয়্যারটি এই যে ডেস্কটপে আমার চলে আসবে। আমি এটি লেফট মাউসটিকে নিয়ে যাব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে এই পর্যন্ত নিয়ে আসবো। নিয়ে এসে মাঝখানে রাখবো। মাঝখানে আমি রাখছি। এরপর আমি এখানে আমার এই মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্টে আমি বাংলা লিখব। প্রথমে আমাকে মাউসটিকে এই ফন্ট অপশনে নিয়ে আসতে হবে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর কিবোর্ড থেকে ব্যাক স্পেস চেপে আগে যে ফন্টটি আছে এটি উঠিয়ে দেব। এরপর আমি এখানে বাংলা ফন্ট লিখব। বাংলা ফন্টের নাম হলো S U T O double N Y M M J, M J লিখেছি। এরপর আমি ইন্টার কিতে প্রেস করব। ইন্টার কিতে প্রেস করলে আমার এই কারসারটি এখানে চলে আসবে। এরপর আমি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চাপ দিয়ে ধরে একবার বিতে প্রেস করব, তাহলে আমার এখানে বিজয় ক্লাসিক চলে আসবে। এরপর আমি এখানে বাংলা লিখতে পারবো। অর্থাৎ আমি বরাবর বর প্রধান শিক্ষক হাতি হাতি বান্ধা সরকারি উচ্চ বিদ্যালয়।
বিদ্যালয়, এভাবে আমরা বাংলা লিখতে পারবো। এরপর নিচে যদি আমি আবার ইংলিশ লিখতে চাই, সেক্ষেত্রে মাউসটিকে আবারও আহ এই যে ফন্ট অপশনে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এখানে ক্লিক করব, পাশে যে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিচে এখানে ফন্ট দেওয়া আছে ক্যালিব্রি, ক্যালিব্রিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি আবার কন্ট্রোল অল্টার বি চাপবো, তাহলে আমার এখানে বিজয় বার্নার এখানে ইংলিশ হবে, অর্থাৎ আমি এখন ইংলিশ লিখতে পারবো। K N O W L E D G E, knowledge is power, P O W E R, power. এরপর আমি যদি আবারও এর নিচে যদি ইংলিশ থেকে লিখেছি, আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কম্পিউটারের কাজ শিখতেছেন, যারা কম্পিউটারের কাজ শিখতে চান এবং যারা কম্পিউটারের কাজ শিখে সদ্য নতুন কাজে সম্পৃক্ত হয়েছেন, আশা করি ভিডিওটি তাদের অনেক কাজে লাগবে। এরপর আমি যদি বাংলা লিখতে চাই, সেক্ষেত্রে আবারও মাউসটিকে আমি ফন্ট অপশনে নিয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপ দেবো, তাহলে আপনার আমার উপরে আগে যে ফন্টটি ছিল এটি উঠে যাবে, বাদ হয়ে যাবে। এরপর আমি এখানে লিখবো Sutoni, S U T O, S U T O লিখছি, সাথে সাথে এখানে চলে আসছে Sutoni M J Bangla font, Sutoni M J ফন্টটা আমার এখানে চলে আসছে। এরপর কিবোর্ড থেকে আমি ইন্টার কিতে প্রেস করব। যে ইন্টার কিতে প্রেস করলাম, আমার কার্সারটা নিচে চলে আসলো। এরপর আমার এইখানে দেওয়া আছে ইংলিশ, অর্থাৎ আমার এখানে বিজয় ক্লাসিক করতে হবে, সেক্ষেত্রে আমি কন্ট্রোল অল্টার চাপ দিয়ে ধরে একবার বিতে প্রেস করব, তাহলে এখানে বিজয় ক্লাসিক হয়ে গেল। এই যে বিজয় ক্লাসিক হয়ে গেছে। এরপর আমি এখানে বাংলা লিখতে পারবো, বিষয় বিষয় দুই তিনের ছুটি চেয়ে আবেদন, তারপর লিখবো হলো জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে এই যে সবিনয় বিনীত নিবেদন এই যে। এভাবেই আমরা খুব সহজেই মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্টে বাংলা লিখতে পারবো। আশা করি বাংলা লেখার বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।